Jamuna television versus ATN news, দেখি কোন টিভি চ্যানেল বেশি জনপ্রিয়। যমুনা টেলিভিশন চালু হয় 2014 সালে 5ই এপ্রিল, আর এটিএন নিউজ চ্যানেল চালু হয় 2010 সালে 7ই জুন। যমুনা টেলিভিশনের সদর দপ্তর ঢাকার বালিদাগায় অবস্থিত, আর এটিএন নিউজের সদর দপ্তর ঢাকার কারওয়ান বাজারে অবস্থিত। 2024 সাল পর্যন্ত যমুনা টেলিভিশনের মোট সাবস্ক্রাইবার সংখ্যা 2 কোটি 20 লাখ, আর 2024 সাল পর্যন্ত এটিএন নিউজের মোট সাবস্ক্রাইবার সংখ্যা 53,30,000। যমুনা টেলিভিশনের মালিক হচ্ছেন যমুনা গ্রুপ, আর এটিএন নিউজ চ্যানেলের মালিক হচ্ছেন মাল্টিমিডিয়া প্রোডাকশন কোম্পানি। যমুনা টেলিভিশনের স্লোগান হচ্ছে সামনে থাকে সামনে রেখে, আর এটিএন নিউজের স্লোগান হচ্ছে বাংলায় 24 ঘন্টা। ইউটিউবে যমুনা টেলিভিশনের সর্বোচ্চ এক ভিডিওতে ভিউ হচ্ছে 17 মিলিয়ন, আর ইউটিউবে এটিএন নিউজ চ্যানেলের সর্বোচ্চ এক ভিডিওতে ভিউ হচ্ছে 13 মিলিয়ন। যমুনা টেলিভিশনের ইউটিউবে শর্টসে সর্বোচ্চ এক ভিডিওতে ভিউ হচ্ছে 19 মিলিয়ন, আর এটিএন নিউজের ইউটিউবে শর্টসে সর্বোচ্চ এক ভিডিওতে ভিউ হচ্ছে 2.1 মিলিয়ন। যারা যমুনা টেলিভিশন পছন্দ করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা এটিএন নিউজ চ্যানেল পছন্দ করেন তারা ভিডিওতে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কোনটি সেরা নিউজ চ্যানেল।